আমি নূতন করে এই ৩/৬-এর ইতিহাসটাকে তুলে ধরতে চাই। তা আমি তুলে ধরবো সর্বপ্রথম বাঙালির যে গৌরব, বাংলা ভাষার যে গৌরব, সেটা ছিল ৫২ সালের যে ভাষার একটি গৌরব ছিল, আমার বাবার ৭১-এর যে স্বাধীনতার একটি উজ্জ্বল আলো ছিল, আমার মায়ের যে ভাষার পরিচালনা, মা মাটির যে জগৎ বাংলাদেশ, সেটা আমার ভাইয়ের রক্তের বিনিময়ে যে ২১ এসেছিল, যে ২১টি আমাদের ভিতরে আনন্দদায়ক একটি ফুল নিয়ে এসেছিল, যে ফুলটিকে আমরা বাংলাদেশের জাতীয় ফুল হিসাবে শাপলা ফুলকে নিয়োজিত করেছিলাম। আজকে কিন্তু সেই কথাগুলোই আমি বলতে চাই যে কবির ভাষায় কবিদের সেই দৃশ্যমান যে কথাটি না বললে বাংলাদেশ বলা যায় না। যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা ভাষায় বাংলাতেই যেন বাঙালি বুঝিয়েছিলেন, বাংলা তৈরি না হওয়ার আগেই যে বাংলা একটি তৈরি হবে, এই বিশ্বাসটি কিন্তু সেই আবু সাইদের মতন রবীন্দ্রনাথ ঠাকুরেরও ছিল। উনি কিন্তু লিখে গিয়েছেন, বাংলা আমার মায়ের ভাষা, বাংলা আমার স্বাধীনতা, বাংলা আমার জয়, আমি সোনার বাংলা গান গাবো, আমি আমার এই দেশ সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। এই যে রবীন্দ্রনাথের একটি সুর ছিল, শত ভাষা asndolon, যুদ্ধ, পরাজয়ের আগেই কিন্তু উনি এই বাঙালির জন্য উপহার দিয়েছিলেন। আমি ভুলবো না তাদের ওই উপহার দেওয়ার যে বস্তুটা ছিল, এখানে ছিল বাঘা যতীন ছিল, কাঙ্গাল হরিনাথ ছিল, আমাদের kushtia সাহিত্য বিভাগ যেটা ছিল বাস্তবিটা কাজী মোশাররফ হোসেন, এই যে এই মহামারী, এই যে আমাদের পল্লী কবি জসিমউদ্দিন, তাদের কি আদর্শ, এই আদর্শটাকে কিন্তু ভুলতে না পেরেই কিন্তু আজকে সেই ২১শে ফেব্রুয়ারি জয় নিয়ে এসেছিল বাঙালির সেই কৃতি সন্তান, যাদের নাম না আমি স্মরণ করলেই না, রফিক, শফিক, বরকত, সালাম, জব্বার, এই যে ঈদের যে উৎসাহ, ঈদের দেশপ্রেমিক হিসাবে আমাকে যে দান করে গিয়ে গেল, আমার ভাইয়ের রক্তে রাঙা, যেটা ২১ ছিল আমার ভাইয়ের রক্ত রাঙা, সেখানে কিন্তু আমি একদিনকে ছোটোবেলায় আমার মা বাবার আনন্দের পাশাপাশি দাঁড়িয়েছিলাম ফুল নিয়ে, শাপলা ফুল নিয়ে কিন্তু সেটা জয়ের আরাধনা করেছিলাম। আমি আবারও ফের কিন্তু আমার বাবা মুক্তিযোদ্ধা ছিলেন, মূর্খ মানুষ ছিলেন, লেখাপড়াকে দাম দেয়নি, দেশকে প্রেম করতেন। ওনার কাছে আমার অনেক তথ্য আছে, সমাজে অনেক তথ্য আছে ওনার। হ্যাঁ, আমি বলবো তেমনই আমার বাবার মতন একজন আমি আগিয়ে যেতে চাই, দেশের মানুষকে বলতে চাই। আজকে যে আন্দোলন দেখেছেন, বৈষম্য আন্দোলন ছাত্রদের ভিতর জাগ্রত হয়েছে। আমরা গরিবের সন্তান, আমরা লেখাপড়া করব, বাংলার উজ্জ্বল সৃষ্টি করব, কিন্তু আমাদের ঠাঁই দেওয়ার জায়গা নেই, আমাদের ঠাঁই দেয় না এই মানুষ। এই মানুষ কারা? তাদের কি শিক্ষার অভাব? তাদের যদি শিক্ষা অভাব থেকে থাকে, আমরা অবশ্যই বাউল সম্রাট লালন ফকিরের মাধ্যম দিয়ে একটি শিক্ষা অর্জন করব, যেখানে উনি তিনটি ভাষায় বলেছেন, পরে ভূত হোসনি মনোরায়। উনি বলেছেন একই স্কুলে প্রস্তুত, কিন্তু কেউ কারি কেউ মৌলানা হয়। এই যে দৃশ্যপটটা উনি বলেছেন, পরে ঝলসে কানা, তার মানে আপনার গলায় টাই আছে, আপনি কলম আছে পকেটে, কিন্তু আপনি চোখে দেখেন না, ঝলসে কানা যাকে বলা হয়। তেঁতুল গাছে যে ভূত পেতনি বাস করে, এটা কিন্তু ওই জায়গাটায় এসে দাঁড়ায় এই বাঙালির কাছে। এই বাঙালির ইতিহাস কিন্তু পূর্বে আমরা দেখেছি কি আমার বাবা মা ভাই বোন পাড়া প্রতিবেশী, বাংলাদেশটা কিন্তু 80% কৃষি বিশ্বাসী, তাই আমাদের জীবন কৃষির উপর নির্ভরশীল করে। তাই আমরা কৃষক হিসাবে কৃষি বিশ্বাসী করি বলি আজকে কিন্তু এই যে বৈষম্য আন্দোলনের ছাত্র ছাত্রীরা বাংলাদেশকে কৃষি বিশ্বাসী করবে এবং কৃষিকাজে যে ব্যবহার হতো যে জিনিসগুলো আমরা দেখেছি, যে হিস্ট্রি, সেটা হলো আমার মায়ের বাবার পাশে এই বাঙালি মেয়ে ছেলেরা কিভাবে দাঁড়িয়েছিল তার একটি দেখেন। আজকে কিন্তু এই ৬/৯ সেই দৃশ্যপটগুলো আপনারা দেখতে পারবেন। তার ভিতর রয়েছে যেমন আমার মায়ের বোন ভাই বিরাদার বাবার সাথে কৃষক হিসাবে নাঙল বোতেন, মাঠে যেতেন, নাঙল চাষ করতেন। আমার বোন আমার মা খালারা তারা ধান ঝাড়তেন। এই যে আদর্শ, ছোট নাতি ছেলেরা তারা পুতুল তৈরি করতেন, মাটির ব্যাংক তৈরি করতেন। সেখানে পয়সা ফেলার উদ্দেশ্য না থাকলে মনের উদ্দেশ্য ছিল যে আমরা এককালীন এই পয়সা দিয়ে দেশকে কাজে লাগাবো। এই যে আমাদের এই যে প্রতিভা, সমাজের প্রতিভা দেখিয়ে ছাড়েছেন ৬/৯, জীবনও দান করেছেন। যাদের কথা না বললেই না, বাংলাদেশের আনুষঙ্গিক যাদের নাম বলেছি তাদেরই কিন্তু গৌরব। আজকে আবু সাইদ, আজকে ওই রাফি, আজকে আমার ওই মেয়ে, আজকে ওই কুষ্টিয়ার সেই ছোট আবদুল্লাহ। আমি কিন্তু সবাইকে দেশপ্রেম হিসাবে, দেশের স্বার্থ হিসাবে, জনগণকে, অভিভাবককে, সব শ্রেণীর মানুষ যখন এই যে ঝাঁপিয়ে পড়েছিল, তেমন যেন একইভাবে ঝাঁপিয়ে পড়ে দেশপ্রেমের দরদে, শিক্ষার দরদে। আর এই ছাত্র ছাত্রীর হবে অস্ত্র, বাঙালির অস্ত্র। বাংলাদেশে কোনো অস্ত্র তৈরি হয় না, বাঙালির অস্ত্র তৈরি হয় পৃথিবীর বুকে একটি, সেটা হলো কলম ও খাতা। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আমার বাড়ি কুষ্টিয়াতেই।